হরে Krishna. সকলকে আবারও Krishna প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত ষষ্ঠ অধ্যায়ের 3 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করছি। আপনারা সকলের সাথে থাকবেন। অধ্যায়টি ধ্যানযোগ এবং ধ্যান যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বর্তমান সময় অনেকেই ধ্যান সম্পর্কে জানতে চায়, তো পরমেশ্বর ভগবানের কৃপায় সব আমরা জানতে পারবো। তো সকলের সাথে থাকবেন। চ্যানেলে যারা প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় Krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌর বাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুর ভৈষ্ট কৃপা সিন্ধু ব্যব চ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্তকোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে Krishna. ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক নম্বর 3। আরুরুক্ষ মুনির্যোগম কর্ম কারণমুচ্যতে যোগারুরস্য তস্যৈব সাম কারণমুচ্যতে। আরুরুক্ষ মুনির্যোগম কর্ম কারণমুচ্যতে যোগারুরস্য তস্যৈব সাম কারণমুচ্যতে। হরে Krishna. তো এখন এই সংস্কৃত শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যারা ইতিমধ্যে যোগারূঢ় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। আমি আরেকবার পড়ছি। অষ্টাঙ্গ যোগে অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যারা ইতিমধ্যে যোগারূঢ় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। হরে Krishna. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা এই শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে তাৎপর্য দেওয়া হয়েছে এবং বলদেব বিদ্যাভূষণ এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কর্তৃক যে ভাষ্য রয়েছে সেই ভাষ্যের সারসংক্ষেপ আমরা আলোচনা করার মাধ্যমে এই শ্লোকটি কিভাবে আমরা হৃদয়ঙ্গম করতে পারি সে বিষয়টি দেখব। তো এখানে স্পষ্টতই একটা জিনিস আমাদের দেখতে আমরা পাচ্ছি, সেটি হচ্ছে অষ্টাঙ্গ যোগ সাধনের যে পন্থা, সেই পন্থায় যারা নবীন, যারা পূর্ণ রূপে এখনো যোগারূঢ় অবস্থায় আসেনি, অর্থাৎ সেই সিদ্ধি লাভের যে পর্যায় বা সাধনার যে একটা সর্বোচ্চ পর্যায়, সেই পর্যায়ে যারা আসেননি, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বললেন যে এদের জন্য সবথেকে উত্তম পন্থা হচ্ছে কর্ম অনুষ্ঠান করা। কারণ আপনি হয়তো একজনকে আজই হঠাৎ করে চুপ করে বসিয়ে দিয়েছেন কি তোমাকে ধ্যান করতে হবে, হ্যাঁ, তো তোমাকে যখন ধ্যান করতে হবে, কিন্তু তার চেতনা কিন্তু এখনো বাইরে বিক্ষিপ্ত। সে হয়তো এখানে বসবে, কিন্তু তার চেতনা, হ্যাঁ, সে কিন্তু এদিক ওদিক তাকাতে থাকবে। এটি মানে খুবই কঠিন একটা সিচুয়েশন যে আপনার বডি এক জায়গায়, কিন্তু আপনি ভাবছেন আর এক জায়গায়, আপনার মন আর এক জায়গায়। সুতরাং পরমেশ্বর ভগবানের এটাই হচ্ছে পরামর্শ যে যারা নবীন তারা যাতে কর্মযোগ, এখন কর্ম মানে কি? কর্ম মানে ভগবানের জন্য কর্ম করতে বলা হচ্ছে। তো শ্রীল প্রভুপাদ এগুলি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার পন্থাকে বলা হয় যোগ। এই যে যোগ, যোগ মানে হচ্ছে ভগবানের সাথে যুক্ত হওয়ার পন্থা। এই যোগকে একটি সিঁড়ির সঙ্গে তুলনা করা হয়। একটা সিঁড়ি, পুরো যোগ প্রসেস একটা সিঁড়ি, যার দ্বারা পারমার্থিক তত্ত্বজ্ঞান সর্বোচ্চ স্তরে আমরা আহরণ করতে পারি। পারমার্থিক যে তত্ত্বজ্ঞান, সেই তত্ত্বজ্ঞানের সর্বোচ্চ স্তরে আমরা যেতে পারি। জীবনের সর্বনিম্ন স্তর থেকে হ্যাঁ, এই সিঁড়ি শুরু হয় এবং সেটি ক্রমান্বয়ে তা পারমার্থ যে চরম স্তর, পারমার্থ লাভের যে চরম স্তর, সেই চরম স্তরে উন্নীত করা যেতে পারে এই যোগ সাধনার মাধ্যমে। তাহলে এটা শুরু হচ্ছে কিন্তু সর্বনিম্ন স্তর থেকে। এখন সর্বনিম্ন স্তরে যারা আছে তাদের মন আর তারা উপরের যে মন, তাদের মন তো একরকম নয়, কিন্তু তারা কিভাবে ওই স্তরে যেতে পারে? তো বলছে যে প্রথম যারা নবীন আসছে তারা যেন কর্ম অনুষ্ঠান ত্যাগ না করে, মানে তারাও চুপ করে ধ্যানে বসে গেল। হ্যাঁ, এটা ঠিক প্রসেস কৃষ্ণের জন্য, এটা Krishna এটা বললেন যে এটা ঠিক প্রসেস নয়। এই বিষয়ে আমাদের অত্যন্ত সাবধান থাকাটা গুরুত্বপূর্ণ। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি বলেছেন এখানে যে এই যে কর্ম অনুষ্ঠান করার কথা বলছেন Krishna, কিন্তু এটা কতদিন?
কতদিন ধরে করবে? হ্যাঁ, Krishna এখানে বলছেন অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করা উৎকৃষ্ট। কিন্তু কথা হচ্ছে কতদিন, কতদিন? তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এখান থেকেই, এই শ্লোক থেকে তিনি স্পষ্ট করে বললেন যে যতদিন না তারা যোগারূঢ় যে অবস্থা, হ্যাঁ, ইতিমধ্যে এই যে যোগারূঢ় হয়েছেন, যোগারূঢ় অবস্থা প্রাপ্ত না হয় ততদিন পর্যন্ত তাকে কর্ম করতে হবে। শ্রীল প্রভুপাদ বলছেন যে উচ্চতার ক্রমানুসারে এই সিঁড়ি বিভিন্ন অংশে বিভিন্ন নাম দেওয়া আছে, কিন্তু এই সম্পূর্ণ সিঁড়িকে বলা হয় যোগ। এবং এই যোগ আবার তিনটি, হ্যাঁ, নামে তিনটি আপনার কি বলে ভাগে বিভক্ত। একটা হচ্ছে জ্ঞানযোগ, একটা হচ্ছে ধ্যানযোগ, আরেকটি হচ্ছে ভক্তিযোগ। যোগকে তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে কি জ্ঞানযোগ, আরেকটা হচ্ছে আপনার ধ্যানযোগ, আরেকটি ভক্তিযোগ। এই তিনটা হচ্ছে আপনার যোগের ভাগ। এখন এই যে সিঁড়ির যে প্রথম এবং সর্বোচ্চ সোপান, এই যে এই যে ক্রমবিন্যাস, এটা হচ্ছে যোগারূঢ় বা যোগারূঢ় স্তর বলা হয়। হ্যাঁ, প্রথম এবং সর্বোচ্চ এর যে স্তর সেটি হচ্ছে যোগারূঢ়। সর্বোচ্চ স্তরে যেয়ে আপনি যোগারূঢ় অবস্থা। তো যতক্ষণ ওই স্তরে আসছে ততক্ষণ কি করা উচিত? তার দৈনন্দিন যে কার্যক্রম সেটি ত্যাগ করা উচিত নয়। এটি ত্যাগ করলে আমাদের জীবনে অনেক বড় বিপদ আসে। সেজন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এটা হচ্ছে একেবারে কি বলা যায় যে স্পষ্ট নির্দেশ যে আমরা যেন কখনোই এটি ত্যাগ না করি। এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ। তো অষ্টাঙ্গ যোগের প্রাথমিক স্তরে নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। এই যে কর্ম করতে বলা হচ্ছে মানে কি আপনি যা ইচ্ছা তাই করবেন না। এই কর্মটি কোন আওতায় পড়বে? কর্মযোগের আওতায়, জ্ঞানযোগের আওতায়, কর্মসন্ন্যাস যোগের আওতায় পড়বে। কর্ম মানে কি? যজ্ঞ অর্থাৎ কর্ম না। যজ্ঞের নিমিত্তে কর্ম করবেন, কৃষ্ণের জন্য কর্ম করবেন। আর এই কর্ম করতে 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 কি হবে? আমাদের চেতনা পরিশুদ্ধ হবে, আমাদের ইন্দ্রিয়গুলি শুদ্ধ হবে। আমাদের যখন আমাদের ইন্দ্রিয়গুলি শুদ্ধ হবে তখন আমরা আমাদের কৃষ্ণকে এই ইন্দ্রিয় দ্বারা আমরা সেবা করাতে পারবো। দেখুন, অশুদ্ধ একটা পাত্র দ্বারা আপনি কাউকে কোনো কিছু রান্না করে দিতে পারবেন? পারবেন না। ঠিক একইভাবে আপনি যদি আপনার হাতে যদি ময়লা থাকে, সেই হাত দিয়ে আপনি কাউকে কিছু দিতে পারবেন? পারবেন না। ঠিক একইভাবে আমাদের যে ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়গুলি যদি অশুদ্ধ থাকে তাহলে সেই ইন্দ্রিয় দ্বারা আমরা কিভাবে ভগবানের সেবা করি বলুন তো? সেটা কি সম্ভব? তাই আমাদের ইন্দ্রিয়গুলিকে শুদ্ধ করা দরকার।
ইন্দ্রিয়গুলি শুদ্ধ না হলে, সাত্ত্বিক না হলে কখনো পরমেশ্বর ভগবান এই যে আধ্যাত্মিক তত্ত্বজ্ঞান এটি হয় না। এটা যে যাই বলুক, অনেকে রং চাং মাখিয়ে অনেক কথা বলে, তাতে কি বা যায় আসে। হ্যাঁ, যেমন মাঝে আমি খুব বড় মাপের একজন ব্যক্তি বলছে, খাবার ব্যাপারটা ঠিক ধর্মের আইন অনুযায়ী না চলে, খাবার ব্যাপারটা নিজের উপরে ছেড়ে দেওয়া উচিত। মানুষ এখন শিক্ষিত, মানুষ এখন অনেক জানে, সে তার সম্পর্কে ভালো মন্দ বোঝে। খাবার ব্যাপারটা ধর্মের ঠিক মানায় না, এটা তার নিজের উপরে ছেড়ে দেওয়া উচিত। আপনি কি ভাবছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি যে যে আইন তৈরি করেছে তিনি ভালো মন্দ বোঝে না? এই ধরনের কথা যারা মনে মনে পূর্ণ নাস্তিক, উপরে দেখায় পূর্ণ সাত্ত্বিক, মানে কি বলে আস্তিক, আর কথা বলে এইরকম, তারা ভাব দেখায় আস্তিক কিন্তু ভিতরে তারা নাস্তিক। তারা এই ধরনের কথার মাধ্যমে সস্তা বাহবা নিতে পারে, কিন্তু যারা প্রকৃত ধর্মগুরু, যারা প্রকৃত ধর্মীয় জীবনযাপন করে, তারা বোঝে যে আসলে কোনটি সত্য কোনটি মিথ্যা, কোনটি ঠিক আর কোনটি বেঠিক, কোনটি মানুষের করা উচিত কোনটি মানুষের করা উচিত না। আপনি এমন কোনো ধার্মিক ব্যক্তিকে দেখাতে পারবেন না যারা কৃষ্ণের এই তত্ত্বকে হ্যাঁ ভায়োলেট করে বা এটাকে অবমাননা করে। কিন্তু এমন অনেক বড় বড় পাপের ব্যক্তি যারা ধর্মের নামে, যারা নিজেরা কোনোভাবেই ধর্মীয়, আপনি যদি শাস্ত্র দিয়ে দেখেন, তারা কোনোভাবেই ধর্মীয় জীবনযাপন করছে না, অথচ তারা এই সব বিষয়গুলো বলে বলে আমাদের মস্তিষ্ক নষ্ট করে দেয়। এখানে স্পষ্ট করে বলছে পরমেশ্বর ভগবানও জানে যে একবারে কোনো কিছুই হয় না, না আপনার হয়েছে না আমার হয়েছে, আমি আপনি একবারে আপনার এগুলো এই যে একবারে হয়নি। কত গোল গোল স্লেটে আমরা ঘুরিয়েছি মনে আছে নিশ্চয়ই আপনাদের, মারও খেয়েছি, কত বকা খেয়েছি, একবারে হয় না। আমরা এত সুন্দর করে কথা বলাও একবারে শিখিনি, যদিও আজও আমরা এতটা সুন্দর করে কথা বলতে পারি না, বিশেষ আমি তো পারি না, আর এই জন্য অনেকের মন রক্ষা করে কথা বলতে পারি না। আপনি এত স্পষ্ট কথা বলেন, হয়ে যায়, অভ্যাস নেই তাই হয়ে যায়। সোজা মানুষ সোজা কথা বোঝে, সোজা কথা বলি। এটাই হচ্ছে একটা যে পরমেশ্বর ভগবান এখানে বলেছেন যে তুমি কর্ম করে যাও। তো ঠিক আছে, আপনি যেহেতু গীতা পড়ছেন আপনাকে তো এটা জানতে হবে। এই তো দেখুন ভগবান গীতার কি বলেছে, কর্ম করে যেতে বলেছে, হ্যাঁ, তার পক্ষে কর্ম অনুষ্ঠান করা বলো, ঠিক আছে কর্ম করে যেতে বলেছে, কিন্তু এই কর্মটা কোন আইনের আওতায় পড়বে, কোন আইনের আওতায় পড়বে? যেমন রোড বেসিস স্পিড লিমিটেশন, এটা নির্ভর করে এক এক রোডে এক এক ধরনের স্পিডে আপনাকে চালাতে হয়। গাড়ি আপনার, লাইসেন্স আপনার, তেল আপনার, ড্রাইভার আপনি, এর মানে কি আপনি যে কোনো রোডে যে কোনো স্পিডে চালাবেন?
কি মনে হয় আপনার? ঠিক একইভাবে আপনাকে কর্ম করতে বলেছে, ঠিক আছে, কিন্তু কর্মটা কি আপনার ইচ্ছায়? না। কর্ম সম্পর্কে ভগবানের কোনো গাইডলাইন নেই? আছে। সেই গাইডলাইনের আওতায় আপনাকে কর্ম করতে হবে। আপনি যখন একই গাড়ি একই ড্রাইভার দেখবেন, যারা গাড়ি চালায় বা আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন জানেন, এক এক রাস্তায় এক এক ধরনের স্পিড লিমিট থাকে, লেখা থাকে যে এই রাস্তায় এর বেশি আপনি স্পিডে চালাতে পারবেন না। আমাদের মন্দিরের ভিতরে আছে, এক এক মন্দিরের ভিতরে আপনার 20-র উপরে আপনি চালাতে পারবেন না, 20-র উপরে চালালে সিকিউরিটি ধরবে। তো ঠিক একইভাবে আমাদেরকে সেই ধরনের কর্ম ভগবান এখানে আমাদেরকে করতে বলেছে যে কর্মের মাধ্যমে আমাদের সার্বিক উন্নতি হয়, যে কর্মের মাধ্যমে আমরা এই যে ধ্যান যোগ বা যোগ করার জন্য প্রস্তুত হই, আমাদের কামনা বাসনাগুলো পরিপূর্ণভাবে সমাপ্তি হয়, কামনা বাসনা থেকে আমরা মুক্ত হই, এমন কর্মের কথা তিনি আমাদেরকে প্রেসক্রাইব করেছেন। এটি আমাদের বুঝতে হবে। তাই শ্রীল প্রভুপাদ এখানে এভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে প্রাথমিক স্তরে যারা আছে তারা যেন নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে আসন অভ্যাস করে, ধ্যান করার প্রচেষ্টাকে সকাম কর্ম বলে গণ্য করা। এই যে ধ্যান করার প্রচেষ্টা, এটা হচ্ছে সকাম কর্ম। সকাম কর্ম এক ধরনের, নিজের জন্য মানুষ করে। এই সমস্ত ক্রিয়ার প্রভাবে ক্রমশ ইন্দ্রিয়গুলি নিয়ন্ত্রণ করার যে পূর্ণ মানসিক ক্ষমতা সেটি লাভ হয়। লাভ হচ্ছে এখানে মানে সকাম কর্ম হলেও বিশেষ ধ্যানের ক্ষেত্রে যে আপনার লস তা কিন্তু না, ধ্যানের ক্ষেত্রে আপনার লস নেই, কারণ এর মাধ্যমে আপনার ইন্দ্রিয়র যে বিষয় সেই ইন্দ্রিয়গুলিকে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করার যে শিক্ষা, যে পন্থা, সেটি কিন্তু আপনি আয়ত্ত করে ফেলছেন। এটি একটা লাভজনক পন্থা, আর এর মাধ্যমে আপনি ভবিষ্যতে আরও সুন্দরভাবে মেডিটেশন করতে পারবেন, ধ্যান করতে পারবেন। তাই প্রাথমিক স্তরে অবশ্যই কারোরই হঠাৎ করে একটা ডাক্তার যেমন ওটিতে ঢুকে অপারেশন করতে শুরু করে না, তার আগে তার দীর্ঘ প্র্যাকটিসের প্রয়োজন আছে। তার আগে আরও তার আগে অনেক আগে থেকে অনেক কিছু শুরু হয়ে যায় যেটা তারা জানে সেরকম। ঠিক একইভাবে একটা ড্রাইভার, সেও হঠাৎ করে আপনার গাড়ির গাড়ি চালকের চেয়ারে বসে সে গাড়ি চালাতে শুরু করে না, তার আগে তাকে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করতে হয়। প্রথমে হয়তো মাঠে, তারপরে ধীরে ধীরে রাস্তায়, রাস্তা হলে ফাঁকা রাস্তায়, অফ পিরিয়ডে যে সময় লোকজন কম থাকে, অফ টাইমে, সেই সময় তাকে ধীরে ধীরে গাড়ি অভ্যাস করে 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 তারপরে অল্প গাড়ি যখন চলে সেই সব জায়গায়, এভাবে করে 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 একসময় তার সব কিছু হয়। তো এর মাধ্যমে সে আস্তে আস্তে পরিপক্ক হচ্ছে। ঠিক তেমনি এখানে পরমেশ্বর ভগবান বলছেন এমন কর্ম আমাদের করা উচিত, অর্থাৎ শাস্ত্রে যেভাবে যে কর্মের কথা বলা হচ্ছে আমাদের বর্ণ এবং আশ্রম অনুযায়ী, সে বর্ণ এবং আশ্রম অনুযায়ী আমাদের অবশ্যই কর্ম করা উচিত। বর্ণ এবং আশ্রম অনুযায়ী যদি কর্ম না করি তাহলে মনে করেন আমরা বিপদে পড়ে আছি। বর্ণ আশ্রম যদি আপনার ঠিক না থাকে, আপনার কর্ম, আপনি শাস্ত্র অনুযায়ী আপনি যাই করেন না কেন, আপনি উপরে যে কেস খাবেন, এখানে আপনি হাতে তালি পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, হ্যাঁ সব কিছু পাবেন, কিন্তু উপরে যে কেস নিশ্চিত, উপরে যে ঠিক। তো বর্ণ এবং আশ্রম অনুযায়ী আমাদের কাজ করা উচিত। তো পরমেশ্বর ভগবান এখানে যে সব রকম মানসিক ক্রিয়া সম্পূর্ণভাবে পরিত্যাগ করার কথা পরমেশ্বর ভগবান এখানে তিনি আমাদেরকে বলছেন। সব রকম মানসিক ক্রিয়াগুলি সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে হবে, মনে মনে আপনি চাইতে পারবেন না। এগুলি এই শ্লোকের মাধ্যমে আমাদেরকে খুব সুন্দরভাবে বোঝাচ্ছে। শ্রীল প্রভুপাদ লাস্ট যে কথা দিয়ে শেষ করছেন সেটি হচ্ছে, Krishna ভাবনাময় Krishna ভক্ত শুরু থেকেই ধ্যানের স্তরে অবস্থিত, কারণ তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের কথা স্মরণ করেন, তিনি সর্বদাই ভগবানের সেবায় রত থাকেন এবং তাই তিনি সব রকমের জাগতিক কর্মগুলি সম্পূর্ণভাবে ত্যাগ করেছেন বলে হ্যাঁ গণ্য করা হয়। অর্থাৎ একজন Krishna ভক্ত, বিশেষ iskcon ভক্ত বা গৌড়ীয় ভক্ত বা শ্রী সম্প্রদায় যারা বৈষ্ণব, এক কথায় যারা বৈষ্ণব আছেন, গুরু পরম্পরায় শুদ্ধ বৈষ্ণব। এক তো বৈষ্ণব আছে যারা বৈষ্ণব নামধারী, গোস্বামী নামধারী, অথচ সবকিছু করছেন, সবকিছু খাচ্ছেন, দাঁত দেখলে বোঝা যায় তাদের। আমাদের এখানে আছে, আমরা গোস্বামী পরিবারের, আমি দেখি একটু ঘুরন্ত, ঘুরে দেখি মাথায় শিখা নেই, গলাটা এরকম দেখার চেষ্টা করে গলার ভিতর মালাটা আছে কিনা, তুলসী মালা নেই, তারপরে চেহারা দেখে তো বোঝা যাচ্ছে যে আসলে ভগবানের ইচ্ছায় কি কি অবস্থায়। তো যাই হোক, যারা সত্যিকারের শুদ্ধ গুরু পরম্পরায় যারা বৈষ্ণব হয়েছেন তারা প্রথম থেকে ধ্যানের স্তরে আছেন, কারণ তারা তাদের ইন্দ্রিয়কে ভগবানের সেবায় লাগিয়েছেন, তাই ধীরে ধীরে তারা সেটা সংযত হয়ে গিয়েছে। আর তাদের যে কার্যক্রম, সে কার্যক্রম সম্পূর্ণভাবে কৃষ্ণকেন্দ্রিক, তাই সেটিও সম্পূর্ণভাবে পরিশুদ্ধ। তাদের মানসিক জল্পনা কল্পনার ব্যাপারটা, এটা সম্পূর্ণ মানসিক এ ব্যাপারে হয়তো ডাইরেক্ট বলাটা অতটা ঠিক হবে না, কিন্তু তাদের মনটা তাদের কন্ট্রোলে আছে, কারণ মনের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সে যে কোনো কিছু গ্রহণ করতে চাইছে না, এটুকু অন্তত বলা যায়। তো যাই হোক, এই শ্লোকে আমাদেরকে বোঝাচ্ছে যারা নবীন যোগী, সে ভক্তিযোগ বলেন অথবা জ্ঞানযোগ বলেন, তারা যাতে কর্মযোগের অনুষ্ঠান করে। কর্মযোগ কি? আবারও বলছি, কর্মযোগ মানে কর্মযোগ, যা ইচ্ছা করবেন, যা ইচ্ছা খাবেন, যেভাবে ইচ্ছা চলবেন, এটা কিন্তু কর্মযোগের আওতায় পড়ে না। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে সবসময়। এই জিনিসটা আপনারা খুব সাবধানতার সহিত এটা মাথায় রাখবেন, তা নাহলে বিপদ। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন। হরে Krishna. আমাদের পরবর্তী শ্লোকে আমরা আবার পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করবেন, ভগবত চেতনা নিয়ে জীবনযাপন করবেন এবং প্রত্যেকটা শ্লোক খুব সাবধানতার সহিত আপনারা পড়বেন। এটা জাস্ট আমি আপনাদেরকে পড়তে উৎসাহিত করছি, কারণ আমার কথা শুনে আপনাদের ভিতরে ভক্তি আসবে না, কারণ আমি অত উন্নত স্তরের ভক্ত নই। শ্রীল প্রভুপাদ উন্নত স্তরের ভক্ত, যিনি সারা বিশ্বকে ভক্ত বানাতে পেরেছেন। তাই আপনারা পড়বেন। পড়তে যেও যদি আবার বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমার সাথে ফোনে কথা বলবেন, কিন্তু শুধু আমার কথা শুনে কোনো মানে কি বলা যায় যে 1%ও লাভ আপনাদের হবে না। আপনাদেরকে পড়তে হবে শ্রীল প্রভুপাদের বই, কারণ শ্রীল প্রভুপাদের বইয়ের মধ্যে ম্যাজিক আছে। ওটা পড়লেই আপনার চেতনা ধীরে ধীরে উন্নত হতে শুরু করবে। হরে Krishna. সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।